আমাদের অনাগত সন্তানের জন্য যেন ভবিষ্যতে সে ভালো কিছু করতে পারে, আমাদের মাথা গোঁজার জন্য যেন একটা ছোট আশ্রয়ের ব্যবস্থা করে দেয়। আমার হাজব্যান্ড রোজা থেকে রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরতেছে শুধু একটা কাজের ব্যবস্থা করার জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসলে একজন প্রবাসী মানুষ যখন দেশের বাহিরে থাকে তখন ছুটিতে আসলে তার কত যত্ন, কত আপ্যায়ন, একবেলা তাকে দাওয়াত দিয়ে খাওয়ানোর জন্য কত আহামরি চেষ্টা, তাই না? আসলে আমরা এগুলো অহরহ দেখে আসছি। আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা হয়তো অনেকেই আমার হাজব্যান্ডকে এখন বাড়িতে দেখতেছেন। হ্যাঁ, উনি বাড়িতে আসছে কিছুদিন হলো মাত্র। উনি যদিও একবারে চলে আসছে। এখন সৌদি আরব ব্যবসা বাণিজ্য ভালো না, তার রেস্টুরেন্টে খুব লস যাচ্ছিল, তাই রেস্টুরেন্ট বিক্রি করে দিয়ে একেবারে বাড়িতে চলে আসছে। এখন বাড়িতে চলে আসার পরপরই আপনজনদের কাছ থেকে এত সুন্দর সুন্দর অমায়িক ব্যবহার পাচ্ছে যা সে বলে বোঝাতে পারবে না কাউকে। সে আজকে আমাকে ফোন দিয়ে বলল যে বিদেশে চলে যাওয়াটাই হয়তোবা ভালো। যাই হোক, সে যখন সৌদি আরবে ছিল তখন কিন্তু তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী অভাব ছিল না। সে ছুটিতেই বাড়িতে আসলে একবেলা দাওয়াত করে খাওয়ানোর জন্য কত আপ্রাণ চেষ্টা করত। আজকে সে বাড়িতে আসছে অনেকদিন হয়ে গেছে, গতকালকে তার বাড়িতে গিয়েছিল। সে যাওয়ার পর থেকেই নাকি তার সেখানে ভালো লাগতেছে না। আপনারাই বলেন তো, কখন একটা মানুষের নিজের বাড়িতে ভালো লাগে না? নিশ্চয়ই এমন কিছু ব্যবহার ওই বাড়িতে পেয়েছে যার জন্য সে মনে কষ্ট পাইছে, যার জন্য তার মনে হয়েছে যে এখনই আবার বিদেশ চলে যাওয়াটাই বেটার। তো যাই হোক, পৃথিবীতে তো সব থেকে আপনজন বাবা মা, ভাই বোন, সব সম্পর্ক নষ্ট হয়ে যায়, কিন্তু রক্তের সম্পর্ক কখনোই নষ্ট হয় না। বউরা তো হচ্ছে পরের বাড়ির মেয়ে, বউদের তো এত খারাপ লাগার কথা না, কিন্তু দেখেন দিন শেষে সেই বউদেরই খারাপ লাগে। আমার হাজব্যান্ডের জীবনটা অনেক রহস্যজনক, অনেকটা দুঃখে ভরা। তার জীবনে কষ্টের কোনো কমতি নেই। ছোটবেলা থেকে সে অনেক কষ্ট পেয়ে বড় হয়েছে। বাবা মা থাকা সত্ত্বেও সে এতিমের মতো বড় হয়েছে। শুধু মানুষটার জন্য আমার এতটুকুই খারাপ লাগে, আসলে আমরা পরের মেয়ে তো, আমাদের তো শ্বশুরবাড়ি বলতে শ্বশুর আর শাশুড়ি। আসলে আমার স্বামী এমন একজন মানুষ আমার জন্য, যে ওকে দেখতে পারে, যে ওকে সম্মান করে, যে ওকে ভালোবাসে, তার জন্য আমার ভালোবাসা, আমার শ্রদ্ধাবোধ এমনিতেই বেড়ে যায়। আমার স্বামী যাদের জন্য কষ্ট পায়, যাদের জন্য মন খারাপ করে, যাদের জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে, তাদের জন্য আমার মন থেকে শ্রদ্ধাবোধ, ভক্তি এমনি উঠে যায়। আমি চাইলেই হয়তো এই কথাগুলো আমার ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু জানেন, প্রেম করে বিয়ে করছি তো, এর অনেক জ্বালা। অনলাইনে পরিচয়, সেখান থেকে কোর্ট ম্যারেজ, সব কিছু আমরা লুকিয়েই করছি। তো প্রেমের বিয়েতে অনেক ঝামেলা, অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। তাই আমার হাজব্যান্ডের এই খারাপ লাগা, এই কষ্টের দিনগুলো আসলে ফ্যামিলির কারোর সাথে শেয়ার করতে পারি না। এখন অনলাইন প্ল্যাটফর্ম বলতে ইউটিউব চ্যানেলটা আছে, যেখানে কয়েকটা কথা বললে নিজের ভালো লাগে। আসলে আমি আমার চ্যানেলটাকে একটা মেমোরির মতো ব্যবহার করতেছি, কারণ আমাদের খারাপ সময়টা কেমন যাচ্ছে, ভালো সময়টাতে কারা কারা থাকবে, শুধু এগুলো বোঝার জন্য আমার এই চ্যানেলটা। এটাতে আমি সব কিছু বলতে চাই, সব কিছু মন খুলে শেয়ার করতে চাই, যেন যদি কোনো দিন আমাদের ভালো সময় আসে, এই সময়গুলো দেখতে পারি, এই সময়গুলো ভুলে না যাই, এই সময় কে কেমন আচরণ করছে এগুলো যেন আমাদের পরবর্তীতে মনে পড়ে। এই জন্য কথাগুলো এখানে শেয়ার করা। আপনারা জানেন অনেকেই। তো আমার এখন 7 মাস রানিং চলছে প্রেগনেন্সির। এই অবস্থায় বেশি কথা বললে আমি অনেক হাঁপিয়ে যাই, ক্লান্ত হয়ে যাই, সেটা আমার কথা শুনে আপনারা বুঝতে পারতেছেন। এই পৃথিবীতে আমি ছাড়া আমার হাজব্যান্ডের আপন বলতে কেউ নাই। হ্যাঁ, এমনি সবাই আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজনের কোনো অভাব নাই, কিন্তু তার খারাপ সময় পাশে থাকার মতো একমাত্র একটা বোন আছে আর আমি আছি। আসলে আমার হাজব্যান্ডের যদি কোনো কিছু হয় বা কোনো কারণে তার মন খারাপ হয়, আমি নিজে কখনো ঠিক থাকতে পারি না। আমাকে যারা সামনে থেকে চিনে বা দেখছে তারা একমাত্র বলতে পারবে আমি খুব স্পষ্টবাদী একটা মানুষ। আমাকে আপনি কিছু বলেন, আমি চুপ করে থাকবো। আমার ফ্যামিলি বা আমার হাজব্যান্ডকে যদি কেউ কিছু বলে, আমি কখনোই চুপ থাকতে পারবো না, কারণ এই মানুষটা আমাকে ভালোবেসে বিয়ে করছে, তার পুরো পৃথিবী ত্যাগ করে আসছে। সে যে কি কি কাজ করছে আমাকে বিয়ে করার জন্য, সেটা আমি ছাড়া আর কেউ জানে না। যদি আমি কাউকে বলি সে জানবে, আর যদি কাউকে না বলি হয়তো এই ঘটনা কেউ জানবে না। খুব কাছ থেকে এই মানুষটাকে আমি দেখছি। জানেন, এই মানুষটা সবার জন্য ভাবে, সবার জন্য কান্না করে। মানুষটা আমার বিয়ের আগে থেকেই বিদেশ করতেছে, কিন্তু তার নিজস্ব কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, একটা মাথা গোঁজার জন্য একটু আশ্রয় নাই। আমার কি দরকার এখন এই অবস্থাতে বাবার বাড়িতে থাকার? আমার কি দরকার ছিল বিয়ের পর পর ভাড়া বাড়িতে গিয়ে থাকার? এই মানুষটা তার বিদেশের সকল টাকা পয়সা তার আত্মীয় স্বজন ফ্যামিলিকে দিয়ে আসছে। এটা আমি অভিযোগ করছি না, আমার রিজিক যতটুকু ছিল আমি ঠিক ততটুকুই পাচ্ছি। কিন্তু আমার কথা হচ্ছে, যে মানুষটা তোমাদের জন্য এত কিছু করলো, তোমরা তার কি দিছো দিন শেষে? তার জন্য কি করছো? এই মানুষটা সবকিছু ছেড়ে ছুড়ে বাংলাদেশে চলে আসছে সবাইকে নিয়ে থাকার জন্য। কাল যেতে না যেতে কি এমন হইল যে সে আবার বিদেশে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল?
যাই হোক, বলতে গেলে অনেক কথাই চলে আসে। আমি চাই না এমন কোনো কথা অনলাইন প্ল্যাটফর্মে বলে ফেলি যাতে সে পরবর্তীতে এগুলো শুনে কষ্ট পায় বা তার ফ্যামিলির কেউ শুনে কষ্ট পায়। শুধু এতটুকুই বলবো, মানুষের খারাপ সময় সবসময় থাকে না আসলে, কোনো না কোনো একদিন হয়তো বা তারও ভালো সময় আসবে। এই যে আজকে আমরা ঘর ছাড়া, ছন্ন ছাড়া, আমরা দুজন দুজনের পাশে ছাড়া আর কেউ নাই। আলহামদুলিল্লাহ যতটুকুই আছে আমার ফ্যামিলি আমাদের পাশে আছে। না হলে দেখেন সে একবারে বাড়িতে চলে আসছে, একদম খালি হাতে চলে আসছে। ভাড়া বাড়িতে গিয়ে থাকাটা আমাদের পক্ষে সম্ভব না, যার কারণে আমি আমার বাবার বাড়িতে আসি। ইনশাআল্লাহ বাবু হওয়া পর্যন্ত থাকবো। এর মধ্যে যদি আপনাদের ভাইয়া কিছু করতে পারে তাহলে তো করলো, আর না করতে পারলে জানি না আসলে ভাগ্যে কি লেখা আছে। আসলে ছোটবেলা থেকে খুব আদরে যত্নে আলিশানভাবেই বড় হয়েছি, কিন্তু শ্বশুর বাড়িতে তো যাওয়া হয় নাই। বিয়ের পরও আলহামদুলিল্লাহ ভালোই চলছি, কিন্তু সামনে যে সময়টা আসতেছে কেমন যাবে, আমরা কিভাবে চলবো, কিভাবে থাকবো, আমাদের যে সন্তান আসবে ভবিষ্যতে তার কি হবে, আসলে আল্লাহ ছাড়া কেউই জানে না। তা আপনারা দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা ভালো কিছু করতে পারি। আমার হাজব্যান্ড রোজা থেকে রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরতেছে শুধু একটা কাজের ব্যবস্থা করার জন্য। এই জিনিসটা আমার কাছে খুবই কষ্টকর। আসলে পুরুষ মানুষের জন্যই দুনিয়াতে কষ্ট আসছে, এটা সত্যি কথা। কষ্ট, পরিশ্রম এগুলো কিন্তু পুরুষ মানুষের জন্যই। কিন্তু আজকে পরিবারের সবাই থেকেও সে দাঁড়ে দাঁড়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে রোজা থেকে এই অবস্থাতে। আসলে এগুলো সবসময় মনে থাকবে, এগুলো কিন্তু কখনো আমরা ভুলে যাব না। আমি এখন এমন অবস্থায় আছি যে আমি নিজেও কিছু করব, তার সাথে গিয়ে তার সাহায্য হবে এমন কোনো কিছু করব, আমি সেটাও পারতেছি না। আল্লাহর কাছে আমি নামাজ পড়ে শুধু এতটুকুই বলি, আল্লাহ যেন তাকে একটা ছোট্টখাটো কাজের ব্যবস্থা করে দেয়, আমাদের মাথা গোঁজার জন্য যেন একটা ছোট আশ্রয়ের ব্যবস্থা করে দেয়, আমাদের অনাগত সন্তানের জন্য যেন ভবিষ্যতে সে ভালো কিছু করতে পারে সে তৌফিক যেন দেয়।
আসলে কথা বলতে গেলে গলায় আটকে যায়। আমি ওর বিষয়ে বা ওর মন খারাপ নিয়ে কোনো কিছু বলতে গেলে আমার নিজের অনেক কষ্ট হয়, কথা বলতে পারি না। তো আমার এই ভিডিওটা যদি ওর ফ্যামিলির কেউ দেখে থাকে বা ওর আত্মীয় স্বজন এমন কেউ দেখে থাকে, আমি তাদের জন্য একটাই মেসেজ দিব, আজকে আমার স্বামীর খারাপ অবস্থায় যারা আপনারা পাশে থাকতে পারলেন না, মুখ ফিরিয়ে নিলেন, আপনাদের জন্য যে এত কিছু করলো তার সাথে এভাবে প্রতারণা করতে পারলেন।
যদি কখনো তার ভালো সময় আসে, আপনাদের উচিত তার সামনে না আসা, কারণ এতটুকু বিবেকবোধ রাখা উচিত যে ওই মানুষটার খারাপ সময় আপনারা পাশে ছিলেন কিনা, তাকে সঙ্গ দিয়েছেন কিনা। তো আমার হাজব্যান্ড বাইরে থাকা অবস্থায় অনেক মানুষকেই টাকা পয়সা দিছে, হেল্প করছে, সে কখনো চাইবে না। কিন্তু যারা ধারের কথা বলে নিছেন, এমনিতে তো দিচ্ছে সেটা সমস্যা নাই, যারা ধারের কথা বলে নিছেন, যদি সামান্য বিবেকবোধ থাকে যে এই মানুষটা বিপদে আছে এখন, তাকে এই মুহূর্তে তার ধারের টাকাগুলো দিয়ে দেওয়া উচিত, তাহলে আসলে নিজ দায়িত্ব থেকে দিয়ে দেবেন, কারণ সে কখনো নিজ থেকে চাইবে না, এটা আপনারা ভালো করেই জানেন। যদি আমাদের কথাগুলো কারো জীবনের সাথে মিলে যায় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন অবশ্যই সেটা। তবে আজ থেকে এতটুকু কনফার্ম হলাম, খারাপ সময় না আসলে বুঝতামই না কে আপন কে পর। যাক, এটা আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য একটা শিক্ষা যে আমরা চিনতে পারলাম কে আমাদের শুভাকাঙ্ক্ষী, কে আমাদের বিপদে পাশে সামনে আসে আর কি। যাই হোক, দোয়া করবেন যেন আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি একটা ভালো কিছু করতে পারে। তেমন অনেক বড় কিছু করতে না পারুক, ছোট্ট একটা কিছু দিয়ে শুরু করুক, যেন আপাতত আমাদের মাথা গোঁজার মতো একটা আশ্রয় থাকে, যেন কারো বাড়িতে থাকতে না হয়, কারো উপর বোঝা হয়ে থাকতে না হয়। তো আমার এখন আমি আমার বাড়িতে আছি, বাবা মার কাছে একটা মেয়ে কখনোই বোঝা হয় না। তো সে জায়গায় আমি আমার হাজব্যান্ড এখানে থাকলে আমার নিজেরও খারাপ লাগে। আমার হাজব্যান্ড এটা ভাবে যে শ্বশুরবাড়িতে আসলে কয়দিন থাকা যায়, শ্বশুরবাড়ি একদিন দুদিন তিন দিন, বড় জোর 3 দিন, তারপরে তো মানুষ নানান কথা বলে। আমার হাজব্যান্ডের টাকা পয়সা থাকুক আর না থাকুক, কিন্তু তার আত্মসম্মানটা অনেক বেশি, যেটা আসলে একটা মানুষের থাকা উচিত। আত্মসম্মান না থাকলে মানুষ কোনো কিছুই করতে পারে না। যাই হোক, তার এই যে রোজা থেকে কষ্ট করা, বাহিরে যাওয়া, চাকরি খোঁজা, তারপরে দেশে যে একটা অবস্থা, এখন কি করবে, তার এই কষ্টগুলো যেন বিফলে না যায়, আপনারা দোয়া করবেন তার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।